নমস্কার বন্ধুরা, বাংলা ও বাংলার প্রকৃতি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা আগের ভিডিওগুলোতে আলোচনা করেছি কীভাবে হাতের লেখা ভালো করা যায়, দেখানো হয়েছে যে কি কি ত্রুটির জন্য লেখা খারাপ হয় বা কোথায় কোথায় সেটাকে মেরামত করতে হয়। এবারে আমরা ইংরেজি লেখাকে, ইংরেজি লেখা বলতে আমরা যেহেতু কারসিভ রাইটিংয়ে লিখি এবং কারসিভ রাইটিংয়ের যে লেটারগুলো সেগুলো তৈরি হয়েছে হাতের লেখার উদ্দেশ্যে, সুতরাং তার প্রয়োগটা কীভাবে করতে হয় এই বিষয়টা নিয়ে আলোচনা করব এবং আমি দেখানোর চেষ্টা করব যে এটা কি পদ্ধতি গ্রহণ করা উচিত লেখার ক্ষেত্রে। আপনাদের হয়তো মনে হতে পারে যে এটার মধ্যে নতুনত্ব কী আছে। ব্যাপার হচ্ছে যে কারসিভ রাইটিংয়ের যে লেটারগুলো সেগুলো ডিজাইনই করা হয়েছে হাতের লেখার জন্য, কিন্তু আমরা যখন লিখতে থাকি তখন দেখা যায় যে মাঝে মাঝেই আমরা সেই নিয়মগুলোকে ভেঙে ফেলি, আমরা সেই নিয়মগুলো মেনে চলি না কিংবা আমরা ভুল পদ্ধতিতে লিখি। কারসিভ রাইটিংয়ে কলম না তুলে এক টানে অনেক শব্দ লিখে ফেলা যায় বা একটা শব্দের অনেকখানি অংশ লিখে ফেলা যায়, এবং সেই উদ্দেশ্যেই কিন্তু এই লেটারগুলো ডিজাইনগুলো করা হয়েছে। কিন্তু আমরা প্রায় সময়ই দেখা যায় যে দুটো লেটার লেখার পরে তারপরেই আবার হয়তো ফুটকি দিলাম বা টিয়ের মাথা কাটতে গেলাম বা অন্য একটা লেটার লিখলাম, সেটা ছেড়ে দিয়ে লিখলাম। এবং আরেকটা ভুল আমরা করে থাকি, সেটা হচ্ছে যে কারসিভ রাইটিংয়ে যে বড় হাতের অক্ষরগুলো আছে সে বড় হাতের অক্ষরগুলো আমরা অনেক সময়ই কারসিভ রাইটিং লেখার সময় লিখি না। বিশেষ করে অনেকের মধ্যে এই প্রবণতাটা আছে, টি হঠাৎ করে এরকম দুটো দাগ টেনে লিখে ফেলা যায়, সেই জন্য তারা দেখা গেল যে ওই কারসিভ রাইটিংয়ের টিটা লিখলো না। আমার পরামর্শ হচ্ছে যে 100% শুদ্ধভাবে লেখার নিয়ম প্রয়োগ করা উচিত প্রত্যেকের ক্ষেত্রে, এবং সেটা যতটা আমরা ভাঙবো ততটাই কিন্তু আমাদের লেখার মান নামবে, খারাপ হবে। এবার আমি সেইটাই দেখাতে চাইছি যে আমরা তাহলে কিভাবে শুরু করব, যে একটা করে বড় হাতের অক্ষর এবং তার সঙ্গে আমরা একটা শব্দ থেকে একটা শব্দের বিভিন্ন লেটারের মধ্যে যাব, কিভাবে যাব। অনেক ক্ষেত্রে আমাদের যেতে কোনো অসুবিধা হয় না লেটারের ডিজাইনের জন্য, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে একটু বিশেষভাবে খেয়াল করা দরকার। যেমন আমরা এই শব্দটা দিয়ে শুরু করছি, অ্যান্ট, এ দিয়ে শুরু করছি, একটাই দাগ, এইখানে টি কাটার জন্য আমাকে দ্বিতীয় দাগটা দিতে হয়েছে। এবার এই যে দাগটা থেকে আমরা এন লিখলাম, যদি এরপরে আমরা ডি লিখতাম তাহলে আমাদের কীভাবে হতো? এখানটা কিন্তু অনেকের সমস্যা পড়ে যায়, আমি সেটাই দেখেছি। ধরা যাক অ্যাডভান্স লিখব, এইটা বিশেষভাবে খেয়াল করা দরকার। ডি সি এরকম মানে বাঁদিকে গোলাকার অংশ আছে, এই ধরনের যত লেটার আছে প্রত্যেকটা লেটারের ক্ষেত্রে লেখার নিয়মটা হচ্ছে যে আমি আগের লেটার থেকে যখনই যাব এইরকম করে খানিকটা নামিয়ে দেবো, পুরোটা না, খানিকটা নামিয়ে দেবো, নামিয়ে দিয়ে এইবার দেখুন আমি ডি লিখছি, ডি লেখার নিয়ম যেটা অ্যাড, এই হচ্ছে ভি অ্যাডভান্স। ধরে ধরে লেখার জন্য কিন্তু লেখাটার মান একটু খারাপ হয়ে গেছে, নাহলে যদি আমি তাড়াতাড়ি লিখতাম তাহলে হয়তো এর চাইতে ভালো লেখা সম্ভব হতো। দেখুন গোটা লেখাটা একটাই দাগ, চক একবারের জন্যও তুলতেই হয়নি। এটাই হচ্ছে কারসিভ রাইটিংয়ের মজা এবং লেখা দ্রুত করার সুবিধাটাও এখান থেকে আমরা পাই। এবার এ দিয়ে যেমন লিখে দেখালাম, এবারে বি দিয়ে লিখতে গেলে পরে কীরকম হতো আসুন দেখা যাক বি দিয়ে আমরা কি করছি। এই দেখুন বি, বি এর এইটা আলাদা, বিকে এভাবেও লেখা যায়, এভাবেও লেখা যায়, কিন্তু এই বিটা দেখতে তুলনায় কম ভালো লাগে বলে আমি এটা লিখছি না, আমি ছেড়ে দিয়ে বি লিখছি। এবার ব্যাডমিন্টন যদি লিখি, এইখান থেকে এ ডি ব্যাডমিন্টন, তিনবার আমি চকটাকে তুলেছি, পুরো শব্দটা তৈরি হয়ে গেছে। যদি সি দিয়ে শুরু করা হয় তাহলে আমরা সি দিয়ে পরের লেটারটাতে কীভাবে যাব দেখুন, ধরা যাক কারসিভ লিখছি, তাহলে এই হচ্ছে সি, এই ইউ, কারসিভ। এই ধরনের লেখার ক্ষেত্রে কিন্তু একটা আপনাদের যতই দেখতে ভালো লাগুক না কেন একটা অপবাদ বেশ চালু আছে। আমি সেইটার সম্বন্ধে দুটো কথা মাত্র বলবো। অনেকেই বলেন যে এটা তো পড়তেই পারা যায় না, কিভাবে পড়ব? এটা একটা বড় সমস্যা অনেকের ক্ষেত্রেই, এমনকি অনেক ইংরেজি মাস্টারমশাইয়ের ক্ষেত্রেও এটা বড় সমস্যা যে তারা পড়তে পারে না। খুব যদিও এই বিষয়টা তার কাছে মোটেই গর্বের বিষয় নয়, কিন্তু তারা অনেকেই বলে থাকেন যে এটা তো পড়তেই পারছি না। দেখুন খেয়াল করে, এটা শুধু বাছাই করে পড়ার ধরনটা একটু শেখার ব্যাপার আছে। এই যে কারসিভ লিখেছি, দেখুন খেয়াল করে একদম প্রত্যেকটা অক্ষর স্পষ্ট আছে, সি স্পষ্ট, ইউ স্পষ্ট, আর স্পষ্ট, এস স্পষ্ট, আই স্পষ্ট, ভি স্পষ্ট, ই স্পষ্ট। কাজেই এইটা যেমন লেখাটা শিখতে হবে তেমনি পড়াটাও শিখতে হবে। যিনি লিখবেন তিনি শিখে যাবেন, আর কোনো অসুবিধা হবে না। কিন্তু যিনি পড়বেন, দেখা গেল যে তিনি বলছেন কি সুন্দর, তারপরে পড়তে গিয়ে হোঁচট খাচ্ছেন। এটা কিন্তু পড়াটা একটু শেখার ব্যাপার আছে, না হলে কারো কারো ক্ষেত্রে এটা সমস্যার আকারে দেখা দেয়। কিন্তু এটা জেনে রাখবেন যে ইংরেজি কারসিভ রাইটিং কিন্তু হাতের লেখা সুন্দর করার সবচাইতে ভালো জায়গা, এবং এটাই মানুষকে সবচাইতে বেশি মুগ্ধ করে দেয়। সি, এবার ডি দিয়ে লিখতে গেলে পরে আমাদের কী করতে হবে, একটা জিনিস খেয়াল করুন, ডি দিয়ে লিখতে গেলে পরে ডি এমন একটা লেটার যেটাকে আমরা আমাদের আলাদা করে লিখতে হবে, অর্থাৎ ডি থেকে আমি এক টানে যে পরের দাগটায় যাব সেই সুযোগটা কম। এই কারণেই কম যে ডি এর আমরা শেষ করছি বাঁ দিকে, আমরা শেষ করছি এইখানটায়, ফলে আমি এইখান থেকে যদি টানতে যাই এর মাঝখান দিয়ে আবার দাগ হয়ে যাবে, সেটা খারাপ লাগবে। সুতরাং এক্ষেত্রে ছেড়ে দিই, ধরুন ড্রাইভ লিখবেন, তাহলে এইখান থেকে আমি আর I V, E এর ক্ষেত্রে এই সমস্যা নেই, কারণ ই শেষ হচ্ছে ডান দিকে, লিখতে শুরু করছি শেষটা হচ্ছে ডান দিকে, ডান দিক থেকে আমাদের কিন্তু পরের লেটারে যাওয়াটা অনেক সহজ। সেটা হচ্ছে যেমন আমি যদি লিখতে চাই আর্নিং, ই এ আর ইয়ার লিখলাম, আমার কোনো অসুবিধা নেই এতে যেতে। কিন্তু ওই যে বলেছিলাম যে এই ধরনের লেটার যেগুলো লেখা হবে প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু এইটাকে এনে এইখানে একটু ঝুলিয়ে দিতে হবে, তারপর আবার ঘুরিয়ে লিখতে হবে। এই জায়গাটা অনেকেই কি করে, তারা ধরুন ইয়ার লিখতে গেল, সব কিছুই ভালো লিখলো এরকম করে, কিন্তু ওইটা বুঝতে পারলো না যে এটাতে কী হয়ে যায়, সে এইরকম করে প্যাচ দিয়ে তারপর এরকম করে দিয়ে তারপর এরকম করে এ লিখতে গেল, এর পেটের মাঝখান দিয়ে একটা দাগ ঢুকে গেল। এই সমস্যাটা হয় এবং এটা লেখার একটা ভুল পদ্ধতি।
গ্রাফোলজিতে এটাকে নিষিদ্ধ করা হয়েছে। বলা হয়েছে যে এটা যিনি লিখছেন তার মনের সমস্যার পরিচয়। তো সুতরাং লেখার ক্ষেত্রে এটা অনুসরণ করা এমন কিছু কঠিন নয়। ই থেকে আরম্ভ করে এফ এর ক্ষেত্রে কি হবে দেখুন, এফ অক্ষরটা হচ্ছে এরকম এরকম এই। এবার এই দাগটাকে এই দিকে পাঠালে পরে ভালো লাগে দেখতে, কিন্তু এরপরেই যদি আপনি ফায়ার লিখতে যান, অন্য কোনো লেটার লিখতে যান, তাহলে কী করতে হবে? তাহলে এইখান থেকে আবার যে আই লিখবেন সেই আইটা কিন্তু ভালো হবে না। সেক্ষেত্রে আপনাকে এই দাগটাকে উল্টো দিকে ঘুরিয়েই আই লিখতে হবে। জি, জি এর বেলাতে সমস্যা কম, কারণ জি শেষ হচ্ছে ডান দিকে গিয়ে। জিকে আমি বলেছিলাম এইরকম করে জি লিখলে পরে এরকম করেও জি লেখা যায়, আর এরকম করেও জি লেখা যায়। তা যখনই আপনি জি একটা শব্দের শুরুতে লিখবেন তখন কিন্তু জি এর এই জিটাকে এইভাবে লিখবেন। তাহলে এই যেমন ধরুন এখান থেকে গার্লস, GIRL, girl. যদি গো লেখা হয় গো। এবার এইচ, এইচেও কিন্তু সমস্যা কম, কারণ এইচ শেষ হচ্ছে ডান দিকে। এবার দেখাচ্ছি, ধরা যাক হারমোনিকা, হারমোনিকা, হারমোনিকা। আমি চক দুবার তুলেছি বা দুবার বসিয়েছি বলা ভালো। এই একদম এই পর্যন্ত শেষ করেছি, শুধু এই আইয়ের ফুটকির জন্য আমাকে চক তুলতে হয়েছে। এবার যদি এইচও লিখতাম একই রকম, যেমন এখানটা এ লিখেছি সেভাবে ও লিখতে হতো, অনার লিখতে গেলে পরে আমাকে সেভাবেই করতে হতো। যদি এইচ আই লিখতাম তাহলেও কোনো সমস্যা নেই, এইখান থেকে টেনে নামিয়ে দিলেই হয়ে যেত, বুঝতে পারছেন। তারপরে হচ্ছে এইচ এর পরে I, I কিন্তু বাঁ দিকে শেষ হচ্ছে, কাজেই আইয়ের সঙ্গে পরের লেটারটা যখন জুড়বেন সেটা আলাদা করেই জুড়তে হবে, একটা নেয় হবে না। I India লিখবো, আমি এইখান থেকে শুরু করতে পারি ইন্ডিয়া। K I J, J এর ব্যাপারে একটা সুবিধা আছে, কারণ আই বাঁ দিকে শেষ হচ্ছে, জে কিন্তু ডান দিকে শেষ হচ্ছে, জয়েন্ট।
যদি এবার কে, কে দিয়ে লিখবো, কেতেও সুবিধাটা কি, এমনিতেই কে কে একটানে লেখা যায়, কিন্তু তাতে একটু অতিরিক্ত দাগ টাগ দিতে হয়। আমরা কে লিখি মূলত দুই টানে। প্রথমটা হচ্ছে একটা টি এর অংশ লিখি, আর তারপরে হচ্ছে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিই KITE। L, এল এর ব্যাপারেও কোনো সমস্যা নেই। ধরা যাক ল লিখব, ল, তাহলে I J K L M, M যেহেতু ডান দিকে শেষ হচ্ছে সেই জন্য এম থেকে কিন্তু লিখতে সুবিধা আছে। ম্যাঙ্গো যদি লিখতে যাই তাহলে কীরকম লিখব? এবার এন, এন, এনের বেলাতে শেষ হচ্ছে ডান দিকে কিন্তু শেষ হচ্ছে ওপরে। এই কারণটার জন্য কিন্তু এন থেকে পরের লেটারটাতে আপনি সরাসরি যেতে পারবেন না, আপনাকে এন লিখতে হবে এইভাবে, এই I L A D R I. এনের ক্ষেত্রে প্রত্যেকবারই এই একই ঘটনা ঘটবে। আর এরপরে হচ্ছে ও, ও লিখতে গেলে পরে আউল যদি লিখি, ওর বেলাতে একটা সুবিধা আছে, কারণ ও কিন্তু আমার বাঁদিক হয়ে ঘুরে এসে আবার যথা জায়গাতে হাজিরা দেয়। কিভাবে? এই দেখুন এইরকম দিলাম, এই চলে এলো। এবার ফলে আমি ডব্লু লিখলে পরে এইরকম লিখতেই পারি, আর যদি ওর পরে এন লিখতাম তাহলে বোঝাই যাচ্ছে এখান থেকে আমাকে এন করে দিলেই হয়ে যেত। আর W M N O P, P এর বেলাতে একটানে লেখা যায় কিন্তু ছেড়ে লেখাই ভালো। কেন? কারণ হচ্ছে পি থেকে যদি পরের লেটারে আমরা চলে যাই, পি এর একটু সৌন্দর্যের হানি ঘটে। একটানে লিখলে তাড়াতাড়ি হবে ঠিকই, কিন্তু একটু সৌন্দর্যের হানি ঘটে। আমরা সৌন্দর্যটাকে অন্তত আমি গুরুত্ব বেশি দিতে বলছি।
এই এইবার আমি যদি পয়েন্ট লিখতে চাই তাহলে আমি এইখান থেকে এরকম নামিয়ে লিখতে পারি, এইখান থেকে করতে পারি, কিন্তু সেটা ভালো লাগবে না দেখতে। এই জন্য ছেড়ে দিয়ে আমি যখন করবো POI point OP Q, আপনারা জানেন যে কিউ থাকলে পরে তারপরে ইউ অনিবার্যভাবে আসবে। এবার কিউ এর পরে ইউ বসানোর কোনো সমস্যা নেই। কেন? আমরা বলেছিলাম যে বাংলা হ লিখলে পরে কিউ হয়ে যায়। এই যে তুলে দিলাম, তারপরে ইউ আর আর ডান দিকে শেষ হচ্ছে, নিচের দিকে শেষ হচ্ছে, কাজে আর নিয়ে আমাদের সমস্যা হওয়ার কথা নয়। রাইট। এবার রাইটের বদলে যদি আমরা র্যান্ডম লিখতাম তাহলে কী হতো? এ লেখার ক্ষেত্রে, মানে একটা ক্যাপিটাল লেটারের পরে এ লেখার ক্ষেত্রে যে নিয়ম সেই নিয়মটাই অনেক এখানে অনুসরণ করতে হতো। আর এই ঘুরে দিলাম, এ তৈরি করলাম, এন ডি র্যান্ড, আর লিখলাম না। একইভাবে ও এম লিখে ফেলা যেত। এবার আসছি ইউ আর এস। এসের বেলাতে শেষ হচ্ছে বাঁদিকে, বাঁদিকে শেষ হলে পরে আমরা আবার তার গা লাগিয়ে পরের লেটারটা লিখতে শুরু করে দেবো, এস। এবার ও যদি লিখতে যাই ও ওয়ান, কিংবা সানলাইট, সানলাইট। টি, টি শেষ হচ্ছে বাঁদিকে আইয়ের মতন, সুতরাং টি এর গা লাগিয়ে পরের অংশটা লিখতে হবে। যদি আমরা লিখি ট্যাক্ট, যেহেতু এর গা লাগিয়ে এ লিখবো, কাজে এইখান থেকে আমার দাগ না টানলেও চলে, টানলেও চলে। টানলে নিয়মটা হচ্ছে এরকম, টি এর পরে ইউ, ইউ যেখানে শেষ হচ্ছে সেখান থেকে পরের লেটার শুরু করা সহজ। ইউনাইটেড ধরা যাক লিখতে চেয়েছি, তাহলে এই হচ্ছে U N I T E D, United. V, V কিন্তু উপরে শেষ হচ্ছে, ভি উপরে শেষ হচ্ছে, সুতরাং ভি থেকে নতুন লেটার কিন্তু গা থেকে লিখতে পারবেন না একটানে। এই জন্য যদি আমি ভায়োলেট লিখি ভি, এবার হচ্ছে এই ভায়োলেট, আর ভি এর পরে হচ্ছে ডব্লিউ, একদম দুখানা ভি দিয়ে যেহেতু ডব্লিউ হয়, কাজেই ডব্লিউ এর পরেও একই রকম। ধরা যাক ওয়ার্নিং লিখব, W A R N I N G, warning. X, X দিয়ে খুব বেশি শব্দ নেই, কিন্তু যে দুই একটা আছে সেগুলোকেই যদি লিখতে যাই, জাইলোফোন এমন একটা শব্দ, দেখুন এক্সে অসুবিধা হওয়ার কারণ নেই, কারণ ডান দিকে শেষ হচ্ছে। এক্স ওয়াই জেড, ধর যাক ইয়ার্ন লিখব, কিংবা ইয়ার যদি লিখি, ইয়ার লিখলে পরে কি দাঁড়াবে? ওয়াই আর জেড ডান দিকে শেষ হচ্ছে, জেব্রা লিখতে গেলে পরে এই মোটামুটি এই রকম করে আমাদের অনুসরণ করতে হবে এবং লিখতে হবে। চেষ্টা করতে হবে যতটা সম্ভব এক টানে লিখে ফেলার। তারপরে ওই আয়ের ফুটকি দেওয়া বা জের ফুটকি দেওয়া কিংবা টিয়ের মাথা কাটার জন্য যদি আপনাকে কলম তুলতে হয়, চক তুলতে হয়, সেটা করবেন পরে, পরপর পরপর পরপর। তাহলে আপনাদের হাতের লেখা এমনিতেও দ্রুত গতির হবে, অন্যদিকে হাতের লেখা অনেক সুন্দর হবে। এই ভরসা সবার কাছেই করি। সবাইকে ধন্যবাদ, নমস্কার।